সারাদিন কত কাজ করতে হয়, তবু যেন কাজ শেষই হয় না। মেয়েদের জীবনে কত কাজ। তো শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের একটা ব্লগ শুরু করলাম। তো কে কোথায় থেকে দেখছো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ত্রিপুরা উদয়পুরের ছোট্ট একটা শহর উদয়পুর থেকে বলছি মনি। তো নিত্য নতুন সংসারের প্রত্যেক দিন ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দয়া করে একটু দেখবে, তাহলে দেখবে লাস্টে ভালো লাগবে। কে কোথায় থেকে বলছো, সরি কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। তো আমি ত্রিপুরার, ত্রিপুরা কে কে চেনো এটাও বলবে। তো ওই দেখো সকালে ঘুম থেকে উঠে, আজকে শনিবার, ছেলে স্কুল নেই, শনিবারে ছেলে স্কুল বন্ধ, মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুলকে মেয়ের স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে কাজ শুরু করলাম। রুদ্রর বাবা এখনও ডিউটির থেকে বাড়িতে আসেনি, রুদ্র বাবার নাইট ডিউটি, তো ওর ডিউটি সকাল আটটায় শেষ হবে, তারপরে আসবে। তো আমি তার কাজ ফেলে রেখে ফেলে রেখে দিলে হবে না, তো আমার কাজগুলো তো করতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো ঘুম থেকে উঠে আগে ছাগল গরু বের করে ওদেরকে ঘাস দিয়ে দেবো, কারণ ওরা তো অনেক বেলা হয়ে গেল। ছয়টার সময় ঘুম থেকে উঠেছি, এখন সাড়ে ছয়টা বাজে। তো দেখো ছাগলটি প্রথমে বাইর করছি, গরু বাইর করছি, প্রত্যেক দিনই যেটা কাজ বাইর করে আগে গরুরে ঘাস দিছি। তো দেখো আজকে একটু ঠান্ডা লাগতেছে, সেই জন্য গায়ে চাদরটা দিয়ে রাখছি। গরুরে ঘাস দিয়ে এসে ঘর শুষছি, ঘরটা গুছাইছি, রান্নাঘর শুষছি। তো এটা তোমরা সাথে শেয়ার করছি না, কারণ কেন জানো, ঘরের যে স্কিপগুলো ভালো হয় না, সেই জন্য বেশি একটা ঘরের স্কিপ নেইনি। তো এবার থালা বাসনগুলো নিয়ে ঘরে চলে আসলাম। আজকে কেন জানি না সাপ্লাইটা দিল না, তো সাপ্লাই না দিলে আমাদের খুব অসুবিধা হয়, মোটর দিয়ে ভালোভাবে জল ওঠে না, আমরা কল পামিয়ে কাজ করি, তো সাপ্লাইটা আসলে খুব ভালো হয়। তো এই থাল বাসনগুলো ধুইতাছি। তো রুদ্র আজকে বিছনার থাকতে কইতাছে, মা আমি আমার খিদা লাগছে, মা আমার খিদা লাগছে, আমি কি খামু, ক আমার লাগে মিষ্টি আনতো কো পাপারে। তো আমি তুই ফোন কইরা ক, তুমি ফোন কইরা ক পাপারে কি তা আনতো। তারপর দেশিরা পাপারে ফোন কইরা কইছে মিষ্টি আনতে। তো পাপা আনার সময় মিষ্টি পুরি তরকারি আনছে। তুই দিয়ে আজকে আমরা টিফিন খেয়ে লাইছি। টিফিন খাইয়া রান্না করে ঘরে মাছ ছিল, তো বড় জায়ের ওখানে লাউ লাগিয়েছিল, কি সুন্দর ডোগা হয়েছে, লাউ ডোগাগুলো খুব সুন্দর, একদিন তোমাদেরকে দেখাবো। তো আমি বলছি বদ্দি ভাই আমাকে দুটো লাউ ডোগা দাও, তো মাছ দিয়ে রান্না করবো। তো লাউ ডোগা দিয়ে গেছেন বড় বাসুরের ছেলে, তো আমার সম্পর্কের নাতি, ঠাম্মা ঠাম্মা নাও ডোগা আনেছি।
তো ডোকাগুলো কেটে নিলাম। তো কী রান্না করেছি সেটা তোমরা একটু পরে দেখতে পাবে, তো একটু শেয়ার করলাম, কারণ আমি প্রত্যেক ভিডিওতে বলি বাইরের স্কিপগুলো আমি নিতে পারি না, কারণ আমার বাড়িতে মানুষ বেশি, আমার যতটুক সম্ভব ততটুক স্কিপ নিই, কারণ আমিও আমার সামনের দিকে ঘরের সামনে কাজ অনেক কম, ঘরের পেছনে আমার বাথরুম, গরু ঘর, প্লাস কল, জল সব কিছু। তো রান্না করে থাল বাসনটি ধুইয়া লাইছি। মেয়ে স্কুল থেকে আয়া বসে, তাই আমি কইতাছি বাবা আমরা ভাত খামু মা, থাল ধুই আই. আচ্ছা মা। তুই হ্যাঁ বাবা ডিউটির ড্রেস দিয়া গেছে, আমি দুইটা কুর্তি গেঞ্জি এটি ধুইয়া দেবো। তুই রান্না টান্না করছি, থালা বাসনগুলো ধুইছি, কড়াইটা রেখাই বসছি, কড়াইটা পরে মাছ যাবো, ডালাই করে মাছ অনেক সময় লাগে, তুই আমি পরে মাছ যামু ভাত খাই আই. তো একবারে থালা বাসন ধুইয়া জামা কাপড়টি ধুইছি, দুইটা কুর্তি ডিউটি ড্রেসটি ধুইছি, ধুইয়া ধুইয়া সেরে এর মধ্যে অনেক কাজ করছি। ভাত ছেলের প্রথম ভাত খাওয়াইছি, তারপর আমরা মা মেয়ে ভাত খাইছি। খাইয়া সেরে আমি যে শর্ট ভিডিওগুলো দিই চ্যানেলের মধ্যে, এই চ্যানেলে শর্ট ভিডিওগুলো করলাম, একটু জিরিয়ে নিলাম। তারপরে ভাবলাম আজকে চলো রান্নাঘরটা একটু ঝাড় দিই, কারণ আমাদের মাটির ঘর, টিনের বেড়া, টিনের চাল, মাটির ঘর, কারণ ধুলা হয় বেশি, উঠানের বাড়ির চারিদিকে ধুলাবালু আমাদের ঘরে বেশি আসে। তো রুদ্রবাবু আজকে বাড়িতে আছে, সেই জন্য আমি তো একা পারি না, ও একটু ধরবে। প্রথমে কি করলাম, এই ঘরে যে একটা বিছানা ছিল সেই বিছানাটার মশারিটা নিয়ে নিলাম। বেডশিটটা তুলবো না, বেডশিটটার উপরে যা ধুলাবালু পড়বে পরে সবটা একসাথে নিয়ে নেব। তো মশারিটা খুলে রেখে দেব, আজ ধোবো না, কারণ আজ অনেক সময় হয়ে যাবে ঘর ঝাড় দিতে দিতে, সেই জন্য কাল ধোবো। তুই দেখো দুটো র্যাক ঘরের মধ্যে, র্যাক থেকে থালা বাসনগুলো বলের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে বারান্দার মধ্যে রেখে দিলাম, কারণ সব বের করবো, র্যাকগুলো ধুয়ে দেবো সব কিছু। তো এই কোনাটা আগে ঝাড় দিলাম, তারপরে বিছানার উপর চলে গেলাম। বিছানা তোমরা তো ভাবছো যে কি মানুষ, আমি বিছানার চাদর সরাইনি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ চাদরটার উপরে যা পড়বে সব কিছু নিয়ে নেব। তো এই দেখো টিনের ঘর ঝাড়ু দিয়ে ভালোভাবে ঝাড় দিতে হয়। আমার যে অসুবিধা হয় ঘর দুয়ার ঝাড় দিতে হলে আমার আর ভালো লাগে না মাটির ঘর, টিনের ঘর, ঘর দুয়ার ঝাড় দিতে, কারণ কয়েকদিনও যায় না ধুলাবালু হয়ে যায়। রুদ্র বাবা বলে ঘরে ধুলাবালু হয়েছে, মাকড়সারা আঁশ বেঁধেছে। তো দেখো ঘরটাকে একটু একটু চেঞ্জ করবো আজকে, স্কেপটাকে ওই সাইডে নিয়ে যাবো। ইঁদুর কেন জানি না জ্বালাচ্ছে বেশি, তাই ভাবলাম ওই সাইডে স্কেপটা নেবো আর দুটো রেখে এই সাইডে রাখবো। তুই দেখো ঘর থেকে কত কিছু বের হয়, অনেক কিছু ধুলাবালু বের হয়েছে ঘর থেকে।
মাথার মধ্যে গামছা বেঁধে নিয়ে এলাম, না তাহলে তো মাথাটা দুলে ভরে যাবে। তো ওই দেখো ঘরটা ঝাড় দিয়ে লাইতাছি। আজকা কিছু দুমু না, কারণ কালকে দুমু। আজকা যাইরা জুইরা সব একখানে রেখা দুমু। ঘর ঝাড় দিতে দিতে আমার সময়টা অনেক হইয়া গেছে। তো দেখো কিতা করতাছিস, ঝাড়ু দিয়ে আগে শুইরা লাইতেছি, পরে উলের ঝাড়ু দিয়ে শুইরা নেবো সুন্দর করে। তো আমার মতো এরকম কে কে ব্লগ ভিডিও বানাও একটু বলবে, ত্রিপুরা থেকে কে কে দেখছো একটু বলবে প্লিজ। আগের ব্লগ ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবে, যদি না ভালো হয় তাও বলবে, আমি চেষ্টা করব ভালোভাবে করার জন্য। ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘরের পিছনটা ঝাড় দিলাম, বারান্দা ঝাড় দিলাম, অনেক কিছু কাজ করলাম। ঘরের জল, বাইরের জল, ফিল্টারে জল দিলাম, বাথরুমে জল দিয়ে।
তো দেখো বন্ধুরা, এখন আমরা পুজোর যাব, শনি পুজোর। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি। তো এই দেখো ছেলে যাবে, কোথায় রে ছেলে? ওই তো ছেলে যাবে, মেয়ে যাবে, আমাদের ওখানে অনেকে যাবে, তো আমরাও যাব। তো কেমন লাগছে বলো? এই শাড়িটার ব্লাউজটা রেড শাড়ি, কালো পাড়ের রেড শাড়ি শাড়ি আর রেড ব্লাউজ, কেমন লাগছে বলো? তো দেখা হচ্ছে পুজোত গিয়ে, টাটা।
তো বাথরুমের জল দিয়ে সব কাজ ছেড়ে স্নান টান করে তোমাদেরকে দেখাই দিলাম যে ঘরটা কীভাবে গুছিয়ে নিলাম। তারপরে বললাম আমরা পুজোতে এসেছি, শনি পুজোতে। এই পুজোতে কোনোদিনও আসিনি। আজকে পা রুদ্র রূপার আন্টি বলছে পুজোতে যাবে, রুদ্র মা হ্যাঁ যাবো। তো রুদ্র জ্যামা অনেকে মিলে আমরা গিয়েছি। তো ওই দেখো পুজোতে গিয়েছি, যেয়ে দেখি ঠাকুরমশাই পুজো করতে আসছে। তারপরে আরতি হয়েছে অনেকক্ষণ। আমরা রাত্রে আটটার সময় গেছি, দশটার সময় বাড়িতে আসছি। তো ওই দেখো শনি পুজোর মধ্যে আমরা প্রসাদ খাইছি, সিন্নি খিচুড়ি প্রসাদ খাইছি। তো ওই দেখো একটু শেয়ার করলাম, যতটুকু পারছি তোমরা লোক শেয়ার করছি। তো ওই খিচুড়ি প্রসাদ টসাদ লিয়ে লাইছি। তারপরে দেখাইলাম প্রচুর মানুষ হয়েছে। তো ওই দেখো এখানে নাচতেছে সবাই, রুদ্র জেঠুও আছে, সবাই নাচতেছে, সবাই আনন্দ করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু ঠাকুরের কাছে প্রার্থনা করব।